নালিতাবাড়ী উপজেলার বিভিন্ন ক্রীড়ামোদী যুবক ভাইরা, এছাড়া উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের খেলোয়াড় বৃন্দ, ক্রিকেট খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়। তো এখন এ পর্যায়ে কথা বলবেন আমাদের কাকরকান্দি ইউনিয়নেরই একজন খেলোয়াড় এবং ক্রীড়ামোদী জনাব মোহাম্মদ মামুনুর রশিদ। জনাব মামুনুর রশিদ কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন খেলোয়াড়, কাকরকান্দি ভরতচন্দ্রদেব খেলার মাঠে বিগত কিছুদিন ধরে প্র্যাকটিস করা যাচ্ছে না, যার কারণে বাজার হাট বসে, এই জন্যে মাঠটি নষ্ট হয়ে গেছে। আমরা খেলাধুলা করতে পারি না, আমাদের বাচ্চা ভাই আমরা নিজেরা সহ অন্য অন্য জায়গায় খেলাধুলা করতে যেতে হয়, অনেক সমস্যা হয়। আমাদের মাঠটি গরুর হাট এবং কাঁচা বাজার বসে মাঠটি একবার নষ্ট হয়ে গেছে। এক জোরপূর্বকভাবে দখল করে এই মাঠটিকে বাজার বসানো হয়েছে। এই মাঠটি শুধু খেলার মাঠ হিসেবে গণ্য। এই মাঠটি টিউবওয়েল আমাদেরকে বলেছে খেলার মাঠ হিসেবে দেবে, কিন্তু এখনো পাচ্ছি না। আমরা অতি শীঘ্রই এই মাঠটি চাই, এ বলে আমার কথা সমাপ্ত করছি।
এ পর্যায়ে কথা বলবেন কাকরকান্দি ইউনিয়নের কৃতি সন্তান জুলফিকার ভাই।
আজকের মানববন্ধনে উপস্থিত মাননীয় সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত আছেন নালিতাবাড়ী উপজেলার ক্রীড়াবিদ, বিশিষ্ট ব্যবসায়ী জনাব ওয়াসিম দত্ত হাবুল দাদা, উপস্থিত আছেন চঞ্চল ভাই, আরো অনেক নেতৃবৃন্দ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি কাকরকান্দি ইউনিয়নের যে প্রাণকেন্দ্র একটি মাঠ রয়েছে বাজারে, সে মাঠের উপর ভিত্তি করে আমাদের কাকরকান্দি ইউনিয়নের পরিচয়টা আমার মনে হয় সবচেয়ে বেশি পেয়েছে। আজকে সেই কাকরকান্দি বাজারের মাঠ প্রায় বিলীন অবস্থা। সেখানে রয়েছে একটি গরুর হাট, যেটা প্রতি বুধবার বসে। গরুর মাঠের কারণে মাঠ নষ্ট করে ফেলে। প্রতিনিয়ত বসে কাঁচা বাজার। সেই কাঁচা বাজারের ফলে আমাদের ওই মাঠকে কেন্দ্র করে প্রায় 10 থেকে 12টি ক্লাব রয়েছে। এই ক্লাবের ছেলেপেলেগুলো ওখানে অনুশীলন করে থাকেন। কাঁচা বাজার প্লাস গরুর বাজারের জন্য আমাদের এই মাঠে ছেলেপেলেরা কোনো অনুশীলন করতে পারে না। এমত অবস্থায় আমরা ইউনিয়ন পরিষদের শরণাপন্ন হই। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেন এটার একটা সুরাহা করার জন্য। আমরা নালিতাবাড়িতে এসে ইউনো স্যারের সাথে যোগাযোগ করি। উনি গিয়ে মাঠটিকে মেপে মাঠের যতটুকু জায়গায় প্রয়োজন উনি খুঁটি পুঁতে দিয়ে আসেন এবং আমাদেরকে সে মাঠটি বুঝিয়ে দিয়ে আসেন। বুঝিয়ে দিয়ে আসার পর আমরা যারা যুব সমাজ আমরা মেনে নিয়েছি। যেদিন মাঠটি আমাদেরকে মেপে বুঝিয়ে দেওয়া হয়েছে ওই বারটা ছিল বুধবার। ঠিক সেদিনই বিকালবেলা বাজার ইজারাদার আবু হানিফ, বর্তমান কাকরকান্দি ইউনিয়ন যুবলীগের সভাপতি, উনি এসে মাঠের খুঁটিগুলো তুলে ফেলেন। পুনরায় সেই গরুর বাজার আবার ওখানে বসিয়ে দেন। আমরা ইউনো স্যারের সাথে শরণাপন্ন হয়েছি যেন আবারও আমাদের এই মাঠটি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। আমরা মাঠ চাই, মাঠে আমরা গরুর বাজার কিংবা কাঁচা বাজার চাই না। কারণ গরু যদি বাজার থেকে থাকে, গরুর বাজারের জন্য তার নির্দিষ্ট জায়গাও গভর্নমেন্ট দিয়েছে।
গরুর বাজারের জন্য গভর্নমেন্ট নির্দিষ্ট যেহেতু জায়গা দিয়েছে, তাহলে অবশ্যই সেই গরুর বাজার তার জায়গাতেই হওয়া উচিত, সেটা খেলার মাঠে নয়। আজকে মাঠের জায়গাগুলো যেভাবে দখল করে এরা ব্যবহার করছে, তাতে করে যুব সমাজ যদি খেলা থেকে দূরে চলে যায়, এতে করে আমার মনে হয় অনেক যুবকই নেশাগ্রস্ত। আমার মনে হয় এই মাঠ ইজারাদার বলেন, গরুর বাজার বলেন আর কাঁচা বাজারই বলেন, যদি ওদের হাতে চলে যায় আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে ধাবিত হবে। আমার মনে হয় এটা যুব সমাজকে ধ্বংস করার জন্যই একটা পরিকল্পনা বলে আমার কাছে মনে হয়। যে ধরনের পরিকল্পনাই করেন না কেন, আমরা মাঠ চাই। আমাদের একটাই প্রস্তাব, একটাই দাবি, মাঠ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমাদের মাঠে কোনো ধরনের বাজার চলবে না, আমরা বাজার হতে দেব না। এজন্য সংশ্লিষ্ট যারা আছেন, এখানে বিভিন্ন সাংবাদিক ভাইরা আছেন, এখানে প্রেস ক্লাবের সোহেল ভাই আছেন, এখানে আরো অনেক সাংবাদিক ভাইরা আছেন, আপনারা এগুলো আশা করি তুলে ধরবেন, যাতে আমাদের এই আর্জিটা যেন সেই জায়গা মতো গিয়ে যেন পৌঁছে, তারা যেন দেখতে পারে, তারা যেন বুঝতে পারে। বাজারের সাইডে অসংখ্য অসংখ্য গভর্নমেন্টের জায়গা থাকা সত্ত্বেও সেই সমস্ত জায়গাতে অবৈধ স্থাপনা করে তারা ব্যবহার করছে, আর সেগুলো উচ্ছেদ করতে পারবে না। গরুর বাজার দিবে মাঠের ভিতরে, আর সেই মাঠ থেকে সমস্ত খেলোয়াড়রা ছিটকে পড়বে, এরা বিভিন্নভাবে বিভিন্ন দিকে ঝুঁকে পড়বে, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে পড়বে। এগুলো আমরা মেনে নেব না, কারণ এরা আমাদেরই সন্তান। আমরা চাই না আমাদের সন্তান, আমাদের ভাইয়েরা এরা ধ্বংসের দিকে ধাবিত হোক। আজকে অনেক চেষ্টার পর আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি শুধুমাত্র একটাই, আমাদের এখানে আর্জি একটাই, আমাদের মাঠ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা মাঠ চাই, খেলার জন্য মাঠ চাই। হ্যাঁ, খেলার জন্য মাঠ চাই, তার মানে এই নয় যে আমাদের বাজার ধ্বংস হয়ে যাবে। বাজার ধ্বংস হবে না। বাজার কেন ধ্বংস হবে? বাজারের জন্য নির্দিষ্ট জায়গা আছে, সেগুলো ব্যবহার করুন। গরুর বাজারের জন্য নির্দিষ্ট জায়গা আছে, সেগুলো ব্যবহার করুন। আর এই মুহূর্তে শেষবারের মতো আমি এটাই বলবো, আমরা মাঠ চাই, মাঠের কোনো বিকল্প নেই। কারণ মাঠ যদি এলাকার ভিতরে থাকে, ছেলে মেয়েরা যদি খেলাধুলা করতে পারে, সেখানে অনুশীলন করতে পারে, তাহলে আমার মনে হয় এরা ভালোর দিকেই ধাবিত হবে। আর যদি এরা সময় করে যদি মাঠে খেলাধুলা না করতে পারে, ওই সময়টুকু তারা বাজে কোথাও ব্যয় করতে পারে। তাই যারা আছেন তারা সবাই এদিকে একটু দৃষ্টি দেবেন বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের যুবনেতা জনি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকের সভার সম্মানিত সুধীজন, নালিতাবাড়ীর এক সময়ের কিংবদন্তি ফুটবলার, বৃহত্তর ময়মনসিংহ এক সময়ের নামী ফুটবলার, আমাদের নালিতাবাড়ীর শ্রেষ্ঠ সন্তান বাবু অসিত আবুল কাকা আমাদের মাঝে উপস্থিত আছেন। নালিতাবাড়ী প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক কেটুদা আছেন, এম এ মান্নান সোহেল ভাই, বাংলার কাগজের প্রতিনিধি মনির ভাই, জাহাঙ্গীর ভাই, ইত্তেফাকের প্রতিনিধি সানাদুল মামা, কালের কণ্ঠের প্রতিনিধি আমার ছোট ছোট ভাই আছেন, নালিতাবাড়ী কাগজের প্রতিনিধি আছেন, নালিতাবাড়ী উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় চাচা, জেলা যুবলীগের অন্যতম সদস্য এ কে এম শামসুদ্দিন চঞ্চল। আজকে খেলার মাঠ রক্ষার দাবিতে আমরা উপজেলা পরিষদের সামনে, নালিতাবাড়ী পৌরসভার সামনে আমরা আজকে যেই নালিতাবাড়ী খেলা পাগল মানুষ যারা আজকে উপস্থিত হয়েছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। কাকরকান্দি ঐতিহাসিক এই মাঠটি দীর্ঘদিনের, আমাদের জন্মের পর থেকে আমরা দেখে আসছি কাকরকান্দির এই মাঠ থেকে হাজার হাজার প্লেয়ার তৈরি হয়েছে। এই মাঠের মাধ্যমে নালিতাবাড়ির মানুষ বিনোদন পেয়েছে এবং আমাদের পূর্ববর্তী প্রজন্মের যারা ছিল তারাও এই মাঠ থেকে নালিতাবাড়িকে একটা সুন্দর পরিবেশে নিয়ে এসেছিল। আজকে সেই মাঠটি ধ্বংসের পথে কিছু কতিপয় দুষ্কৃতিকারীদের জন্য আমরা অতি শীঘ্রই উপজেলা প্রশাসন এবং নালিতাবাড়ী ক্রীড়া সংস্থার কাছে আমরা আর্জি জানাই, আপনারা কুড়ে ঘরে না থেকে আপনারা বেরিয়ে আসুন, নালিতাবাড়ির যুব সমাজকে রক্ষা করুন। নালিতাবাড়ির কোনো মাঠ ঠিক অবস্থায় নেই এবং নালিতাবাড়ি শহরে দুটো মাঠ এখন আমাদের তারাগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ সেটি এখন স্কুলটি সরকারি হওয়ার কারণে মাঠটি সরকারের কাছে চলে গেছে। আমরা প্রশাসনের মাধ্যমে আর্জি জানাবো, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে এই মাঠটি যেন সংস্কার করা হয়, আর এই বাজারের যে মাঠটি আছে এই মাঠটি যেন সংস্কার করা হয় এবং কাকরকান্দি যে ঐতিহ্যবাহী মাঠ, যেখানে একজন ভাই বলে গেল যে 10 থেকে 12টি ক্লাব ওই মাঠের দ্বারা পরিচালিত হয় এবং ওইখান থেকে 250 থেকে 300 প্লেয়ার প্রতিদিন ওইখানে প্র্যাকটিস করে। আমরা চাই অতি দ্রুততার সহিত এই মাঠটিকে উদ্ধার করে খেলা পাগল মানুষের হাতে তুলে দেওয়া হোক এবং নালিতাবাড়ী মানুষের স্বার্থে, বিনোদনের স্বার্থে আগামী দিনে এই মাঠটি উদ্ধার করা হোক এবং অতীতের মতো এইখানে প্রতি বছর দুটি তিনটি লিগ হবে এবং এই লিগের মাধ্যমে অনেক প্লেয়ার তৈরি হবে এবং জাতীয় পর্যায়ে আমাদের এই খেলোয়াড়রা বিচরণ করবে। অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19 সহ অনূর্ধ্ব 21-এ আমাদের এই সমস্ত প্লেয়াররা খেলবে, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং সকল মাঠ উদ্ধারের দাবি জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন আমাদের নালিতাবাড়ী উপজেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক এবং শেরপুর জেলার অন্যতম যুবলীগ সদস্য এটিএম চঞ্চল কাকাকে বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুস্থ দেহ সুস্থ মন, ক্রীড়াঙ্গন ক্রীড়াঙ্গন, এই স্লোগানকে সামনে রেখেই বাংলাদেশ তথা সারা বিশ্বের ক্রীড়া এগিয়ে চলেছে। তো আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধের আমাদের ফুটবল গুরু, আমরা শুধু নালিতাবাড়ী নয়, বৃহত্তম ময়মনসিংহের কিংবদন্তি ফুটবলার অসীম দত্ত হাবলু উপস্থিত রয়েছেন, অনেক নেতৃবৃন্দ। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, এবং প্রেস মিডিয়ার সকল সাংবাদিক ভাইরা এবং কাকরকান্দি যারা আজকে এই আয়োজন করেছেন তাদেরকে সাধুবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করছি। যেখানেই ক্রীড়াঙ্গন সেখানেই ছুটে যায় মন। এই মন যখন আজকে লক্ষ্য করলাম যে এখানে একটা প্রতিবাদের রূপ নিয়েছে, সেখানে মন তো আরো অধীর আগ্রহে এসে দাঁড়ালাম। আজকে যেখানে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, যিনি বাংলাদেশকে একটি বিশ্বের মাঝখানে আধুনিক বাংলাদেশে রূপদান করেছেন, তার ভাষ্য অনুযায়ী বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা সবসময় ক্রীড়াকে প্রাধান্য দিয়ে যাচ্ছে। এই জন্যই যে আজকে সারা বাংলাদেশে মাদককে জিরো টলারেন্সে আনার জন্য জননেত্রী শেখ হাসিনা যে পদক্ষেপ নিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার দিকে যদি আমরা তাকাতে যাই তাহলে ক্রীড়াঙ্গন অতীব জরুরি, ক্রীড়াঙ্গনে ফিরে আসা অতীব জরুরি বলেই আজকে এই মুহূর্তে যেখানে ক্রীড়ার দিকে জননেত্রী শেখ হাসিনা বারবার তাগিদ দিচ্ছে, সেখানে যখন শুনলাম একটি মাঠ দখল হয়ে যাচ্ছে, অত্যন্ত বেদনা এবং দুঃখের সঙ্গে এসে দাঁড়িয়ে পড়তে চাই। নালিতাবাড়ির মানুষ ক্রীড়া পাগল, নালিতাবাড়ির দর্শক ক্রীড়া পাগল, নালিতাবাড়ির দর্শক ক্রীড়াকে এমন ভালোবাসে, তাদের দোকানপাট গৃহস্থালী বন্ধ করে দিয়ে তারা খেলা দেখতে চলে যায়, আর সেই নালিতাবাড়ি কিনা আজকে মাঠ দখল হয়ে যাচ্ছে। অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক ভাইয়ের আমার। আমি আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে যে ভারতচন্দ্র জিউ মাঠটির কথা আজকে আমরা এখানে বলছি, সেই মাঠটি নালিতাবাড়ির ঐতিহ্যের একটি প্রাণ কেন্দ্র। যে মাঠ থেকে নালিতাবাড়ির অসংখ্য খেলোয়াড় সৃষ্টি হয়েছে, সেই মাঠটি উদ্ধারের জন্য অতি সত্বর আমি নালিতাবাড়ি উপজেলা প্রশাসন তথা আমাদের শেরপুর জেলার ডিসি মহোদয় থেকে শুরু করে ক্রীড়া মন্ত্রণালয় পর্যন্ত সকল স্তরের যারা আছেন তাদের দৃষ্টি কামনা করছি। এই মাঠটি যে কোনো বিনিময়ে হোক দখলদারদের হাত থেকে মুক্ত করে আমাদের ক্রীড়াবিদদের হাতে এই কোমলমতি ক্রীড়াবিদরা যারা মাঠের সঙ্গে সম্পৃক্ত করে রেখে নিজের পরিবারকে ভালো রেখেছে, নিজেকে সুস্থ রেখেছে, সমাজকে সুস্থ রেখেছে, তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে পরিশেষে আরেকটি কথা বলতে চাই, প্রশাসনকে জানাতে চাই, নালিতাবাড়ী আজকে ক্রীড়াতে আতুর ঘরের যে ক্রীড়া থেকে শুরু হয়েছিল, আজকে এমন অবস্থায় গিয়েছিল যে তারা পূর্ণাঙ্গ যৌবন লাভ করেছিল। সেই ক্রীড়া সংগঠন, সেই ক্রীড়াবিদরা আজকে ঝিমিয়ে পড়েছে শুধু মাঠ নেই বলে। সেই জন্য নালিতাবাড়ির একটি মাঠ, যে শহরের মাঝখানে তারাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠ, সেটাকে সংস্কার করার দাবি জানিয়ে আপনাদের কাছে আমি শেষ করছি। এবং ভারতচন্দ্র ভিউ এই মাঠে অতি সত্বর যেন পুনরুদ্ধার হয়, খেলোয়াড়দের হাতে চলে আসে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এবং ক্রীড়াঙ্গনের দীর্ঘায়ু কামনা করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ক্রীড়া।
ধন্যবাদ চঞ্চল দাদাকে এত সুন্দর বক্তৃতা দেওয়ার জন্য। এখন এই পর্যায়ে কথা বলবেন, যার কথা না বললেই নয়, আমাদের নালিতাবাড়ী ময়মনসিংহ অঞ্চলের এক নামে যাকে চিনে ক্রীড়াবিদ এবং যিনি এই ময়মনসিংহ অঞ্চলের মধ্যে ফুটবল প্রেমী, যার নাম শুনলেই মাঠ কেঁপে উঠত, মাঠ কেঁপে উঠত, দর্শক কেঁপে উঠত, ওয়াসিম দত্ত হাবলু, তার খেলা দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ ছুটে ফিরে আসতো। এবং আমাদের মাঝে এখন তিনি বক্তৃতা রাখবেন। ওয়াসিম দত্ত হাবলুদাকে তার দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমি বক্তৃতার লোক না, আমি খেলার লোক। যেই ব্যক্তি শক্তির প্রাচুর্যের স্বাদ পায়নি তার জন্ম বৃথা। সক্রেটিস। আমি একটা কথা বুঝতে পারি না, ওই মাঠ কিভাবে দখল হয়? নালিতাবাড়ী ক্রীড়া একদম জিরোতে চলে আসছে। আমরা খেলা চাই, আমরা প্রত্যেকটা মাঠ সংস্কার চাই। আর যদি ওই বড়জানি মাঠটা হচ্ছে নালিতাবাড়ির দ্বিতীয় মাঠ, প্রথম মাঠ হচ্ছে তারাগঞ্জ হাই স্কুল মাঠ, দ্বিতীয় মাঠ হচ্ছে কাকরকান্দি বড়জানি মাঠ। এই মাঠটাতে খেলা মানে প্রতি বছর সফল খেলা হয়, ক্রিকেট, ফুটবল, ভলি। ওই মাঠটা যদি কারা কেউ দখল করতে চায়, আমি এর তীব্র প্রতিবাদ করছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, অনতিবিলম্বে এইটা দেখেন, অনতিবিলম্বে এইটা দেখেন, নাহলে মাঠে অনশন করবো। পরিষ্কার কথা, মাঠে যাই অনশন করবো এবং এর জন্য দায়ী থাকবেন আপনারা। আমি হাবুল দত্ত বলছি, আমি ওই মাঠে না খেয়ে পড়ে থাকবো যতক্ষণ পর্যন্ত ওই মাঠ পুনরুদ্ধার, খেলার জন্য পুনরুদ্ধার না হয়। আমি ঘোষণা দিচ্ছি, আমি ওই মাঠে কেউ আমার সাথে যাক বা না যাক, আমি ওই মাঠে থাকবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের কিংবদন্তি হারুন দাকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এখন এ পর্যায়ে আজকের এই মানববন্ধন আমরা কর্মসূচি শেষ করছি। আমরা পরবর্তী নির্দেশনা মতো আপনাদেরকে।
আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এটা আমরা এখান থেকে চলে যাওয়ার পরে হয়তো ভুলে যেতে পারেন, সেই জন্য আজকে এই আমরা যারা মানববন্ধনে জড়িত হয়েছি তাদের পক্ষ থেকে বলতে চাই, আপনাদেরকে 7 দিন আমরা সময় বেঁধে দিলাম। 7 দিনের ভিতরে মাঠটাকে পুনরুদ্ধার না করলে আমাদের পরবর্তী কর্মসূচি আসবে এবং সেই পরবর্তী কর্মসূচিতে সকলকে সহযোগিতা এবং একত্রতা ঘোষণা করে আমাদের মাঠে থাকার অনুরোধ জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে।